আগামী বছর আন্তর্জাতিক শিক্ষার্থী গ্রহণের পরিমাণ কমানোর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। মঙ্গলবার দেশটির সরকার এক ঘোষণায় জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে তারা মোট দুই লাখ সত্তর হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী গ্রহণ করবে। এর কারণ হিসেবে সরকার জানিয়েছে, সামগ্রিক অভিবাসীর সংখ্যা করোনা পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থী সীমা বেঁধে দিচ্ছেন তারা। দেশটিতে বিদ্যমান রেকর্ড সংখ্যক অভিবাসীর কারণে বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে, তাই ভাড়া বৃদ্ধির হারে লাগাম টানতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। অস্ট্রেলিয়া বিশ্বের সর্বাধিক আন্তর্জাতিক শিক্ষার্থী গ্রহণকারী দেশগুলোর একটি। তবে করোনার পর থেকে কয়েকবার দেশটি আন্তর্জাতিক শিক্ষার্থী ও কর্মী কমানোর কথা বলেছে। এবার পদক্ষেপটি এই সিদ্ধান্তের ফলাফল। দেশটির সরকার আরও জানিয়েছে, প্রতিটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য আন্তর্জাতিক শিক্ষার্থী গ্রহণের সীমা বেঁধে দেওয়া হবে। তবে সবচেয়ে কমানো হবে বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ কর্মীদের সংখ্যা। দু হাজার চব্বিশ সালের প্রথম দিকের সর্বশেষ সরকারি পরিসংখ্যান অনুসারে অস্ট্রেলিয়ায় প্রায় সাত লাখ সতেরো হাজার পাঁচশো আন্তর্জাতিক শিক্ষার্থী রয়েছে। শিক্ষামন্ত্রী জেসন ক্লেয়ার বলেন, এখন বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা কোভিড উনিশের আগের তুলনায় দশ শতাংশ এবং বেসরকারি বৃত্তিমূলক এবং প্রশিক্ষণ কর্মীদের সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তির সংখ্যা এক লাখ পঁয়তাল্লিশ হাজারে নামিয়ে আনা হবে। এই সংখ্যা দু হাজার তেইশ সালের কাছাকাছি থাকবে। ক্লেয়ার আরও বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং নন ইউনিভার্সিটি উচ্চশিক্ষা প্রদানকারীরা ত্রিশ হাজার নতুন আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি করতে পারবে। অন্যদিকে বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলো মোট পঁচানব্বই হাজার শিক্ষার্থী ভর্তি করতে পারবে। ক্লেয়ার আরও বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং নন ইউনিভার্সিটি উচ্চশিক্ষা প্রদানকারীরা ত্রিশ হাজার নতুন আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি করতে পারবে। অন্যদিকে বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলো মোট পঁচানব্বই হাজার শিক্ষার্থী ভর্তি করতে পারবে। তিনি বলেন, এই বিধিনিষেধ অস্ট্রেলিয়ার রেকর্ড অভিবাসন মোকাবেলায় সহায়তা করবে। অতিরিক্ত অভিবাসনের কারণে বিদ্যমান আবাসন ও অবকাঠামোগত সংকটে চাপ সৃষ্টি করছে। তিনি আরও বলেন, আমরা নানা সংস্কার চালিয়ে যাচ্ছি। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আরও ভালো এবং ন্যায্য পরিবেশের জন্যই সংস্কারগুলো করা হয়েছে। এখনকার সিদ্ধান্তটি এই কাজকে আরও টেকসই পদক্ষেপ হিসেবে এগিয়ে নেবে। সরকার এরই মধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ন্যূনতম ইংরেজি ভাষার বাধ্যবাধকতা কঠোর করার নির্দেশ দিয়েছে এবং দ্বিতীয়বার শিক্ষা ভিসার জন্য আবেদনকারীদের বিষয়টি আরও যাচাই বাছাই করার ঘোষণা দিয়েছে। দু হাজার বাইশ থেকে তেইশ সালে অস্ট্রেলিয়ার অর্থনীতিতে আন্তর্জাতিক শিক্ষার অবদান ছিল ছত্রিশ দশমিক চার বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। সিডনি বিশ্ববিদ্যালয়ের চালু করা অর্থনৈতিক মডেলিং অনুসারে প্রস্তাবিত কাটছাঁটের ফলে অস্ট্রেলিয়ান অর্থনীতিতে চার দশমিক এক বিলিয়ন ডলার হারাতে পারে এবং দু হাজার পঁচিশ সালে প্রায় বাইশ হাজার মানুষ চাকরি হারাতে পারে। এদিকে কিছু বিশ্ববিদ্যালয় এই পদক্ষেপকে অর্থনৈতিক ধ্বংস প্রবণতা বলে অভিহিত করেছে। অস্ট্রেলিয়ার কয়েকটি নামকরা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি।
প্রতিনিধিত্বকারী একটি সংস্থার প্রধান নির্বাহী ভিকি থমসন প্রস্তাবিত আইনগুলিকে কঠোর এবং কর্তৃত্ববাদী হিসেবে বর্ণনা করেছেন। তবে অস্ট্রেলিয়ার শিক্ষামন্ত্রী ক্লিয়ার বলেছেন, এই সিদ্ধান্ত কোনোভাবে আন্তর্জাতিক শিক্ষাকে ধ্বংস করে দিচ্ছে এমন ধারণা করা একেবারেই ভুল।